হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আর আমি ভালো আছি।
তাল করানোর জন্য
আজকে সকাল সকাল দেখো, এই দেখো
অল্প একটু ফাইটে গেছে চাপ লেগে।
তালটা নিয়ে এসেছি বাজার থেকে, কালীনারায়ণপুর বাজার থেকে।
আর আনার সময় আমার পায়ে গুঁতো লেগে।
তো তালটাকে এখন আমি মাখবো। এই বছরে এই প্রথম আমরা তাল খাচ্ছি। তো এই বছরে প্রথম আমরা তাল খাবো, তার জন্যে দেখো আমি সকালবেলায় রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে স্নান ধান সেরে এই যে তালের পাল্প বের করার জন্য বসেছি। তো প্রথমে খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে এই দেখো একটা ওই মেশিনের সাহায্যে যে তালের পাল্পটা বের করে নিয়েছি। এখন এটাকে হচ্ছে ভালো করে চেলে নেব, কারণ এর ভিতরে অনেক আঁশ রয়েছে। আর এইখানে দেখো আমার বর বাজারে গেছিলো, তো আমি বলেছিলাম তালের শ্বাস বের করার জন্য একটা কিছু আনতে। তো এই যে আটা চালা চাল দিয়ে এটা এনেছে, একটু মোটা মোটা ফাঁকা। আর আরেকটা জিনিস এনেছে, ওটা খুবই সুন্দর, ওটা দিয়ে খুব সহজেই তালের পাল্পটা বের করা যায়। তো সেটাই খুলে নিচ্ছিলাম। এই দেখো কত সুন্দর এটা, এটার উপরে তালের আটিটাকে রেখে ঘষলেই তালের পাল্পটা সুন্দরভাবে ছেঁকে বেরিয়ে যাবে। এই দেখো, তো যখন এনেছিল তখন হচ্ছে আমার তালের পাল্প বের করা হয়ে গেছিলো। তো এখন শুধু মাত্র এই দেখো এখান দিয়ে চেলে বের করে নেব, তাহলে সব যে তালের যে আঁশগুলো সেগুলো একটাও থাকবে না, আর তাহলে বড়াটা ভাজলে খেতেও ভালো লাগবে। আর এখানে দেখো আমি সমানে হাত ঘুরিয়েই যাচ্ছি যাতে বেরিয়ে যায়। তো অনেকটাই বেরিয়ে গেছে, আর অল্প একটুখানি আছে, তো এইটুকু বেরোলেই ব্যাস, তারপরেই বড়াটা ভেজে নেব। এই যে আমি সবটুকু বের করে নিয়েছি, এই দেখো আর একটুও লেগে নেই, সবটুকু বের করে নিয়েছি। আর এত সুন্দর লাগছিল দেখতে। তো এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, যে যতটা চিনি খেতে চাও ততটাই দিতে পারো। আমি এখানে 2-3 চামচ মতো দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা, পরিমাণ মতো দিয়ে তোমরা বুঝতেই পারবে যে কতটা দিতে হবে না হবে। তো আমি এখানে ওই 3-4 চামচ মতো দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মেখে নিয়েছি, মেখে 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম যাতে চিনিটা একটু গলে যায়। তারপরে এই দেখো আমি ভেজে নিচ্ছি। তো আমি দুই দিকে কড়াই দিয়ে ভেজে নিয়েছিলাম, কারণ আমি হচ্ছে গপুকেও একটুখানি দেবো এই জন্যে।
হচ্ছে পুরো মিষ্টি, মিষ্টির মতো হচ্ছে না?
আর এখানে দেখো এগুলো দেখতে মনে হচ্ছে পুরো কালো মিষ্টি, এত সুন্দর লাগছিল দেখতে।
চিনি আছে নাকি?
আর বলতে বলতে দেখো আমার ভাজা হয়ে গেছে। আর বড়গুলো দেখতে দেখো কত সুন্দর হয়েছে। আর এগুলো আমি গোপুর জন্য ভেজেছি, এই জন্যে বেশি লাল লাল করিনি, একটু হলুদ হলুদ রেখেছি, খুব ভালো লাগে দেখতে। আর তারপরে আমি সোজা চলে যাব গোপুর কাছে। তো এই সব করতে গিয়ে আমার প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, তার জন্যে আমি একবারে গোপুর সেবা দিয়ে তারপরে আমরা বড়াটা সবাই মিলে খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট।